না, একটু জল না পেলে আর চলছে না সেই সকাল থেকে হেঁটে আসছি এখনো প্রায় এক ঘন্টার পদবাকি তেষ্টায় মগজে গিলু পর্যন্ত শুকিয়ে উঠলো কিন্তু জল চাইকার কাছে গৃহস্থের বাড়ি দুপুর রোদে দরজাতে সব ঘুম দিচ্ছে ডাকলে সাড়া দেয় না বেশি চেঁচাতে গেলে হয়তো লাঠি নিয়ে তেড়ে আসবে পথ তো লোকজন দেখছি ওই ওই একজন আসছে ওকেই জিজ্ঞেস করা যাক মশাই একটু জলপাই কোথায় বলতে পারে জলপাই জলপাই এখন কোথায় পাবেন এ তো জলপাইয়ের সময় নয় কাঁচা আম চান তো তে পারি না না আমি তা বলিনি না কাঁচা আম আপনি বলেননি কিন্তু জল পাই কি না তা তো আর এখন পাওয়া যাবে না তাই বলছিল না হে আমি জল পাই চাচ্ছি নে চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন খামো খাই এরকম করবার মানে কি আপনি ভুল বুঝছেন আমি জল চাচ্ছিলাম জল চাচ্ছেন তো জল বললেই হয় জল পাই বলবার দরকার কি জল আর জল পাই কি এক হলো আলু আর আলু বকরা কি সমান মাছ ও মাছ তাই বরকে কি আপনি বরকন্দাজ বলেন চাল কিনতে গেলে কি চাল তার খোঁজ করেন উফ ঘাট হচ্ছে মশাই আপনার সাথে কথা বলাই আমার অন্যায় হচ্ছে অন্যায় তো হয়েছে দেখছেন নিয়ে যাচ্ছি তবে জলই বা কেন ঝুড়িতে করে কি জল নেয় লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে বলতে হয় দেখলে কি কথায় কি বানিয়ে ফেললে যা ওই বুড়ো আসছে ওকে একবার বলে দেখি লোক জলের খোঁজ করছিল বলো কি পূব গাছে রে এখানে এসেছে জলের খোঁজ করতে হা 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 দরকার যাই বল বাপু অমল জল কিন্তু আর কোথাও পাবে না খাসা জল তোফা জল চমৎকার জল আগে হ্যাঁ সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজাই তেষ্টা পেয়ে গেছে তা তো পাবেই ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায় ভাবতে গেলে তেষ্টা পায় তেমন তেমন জল তো খাওনি কখনো বলি ঘুমড়ির জল খেয়েছ কোনোদিন আগে না তা খাইনি খাওনি হ্যাঁ হচ্ছে আমার মামা বাড়ি আরো জলের জায়গা সেখানকার কত জল খেলাম কলের জল নদীর জল পুকুরের জল ঝর্নার জল কিন্তু মামা বাড়ি কুয়োর যে জল তেমনটি কোথাও পেলাম না যেন চিনির পানা ঠিক যেন কেওড়া দেওয়া শরবত উফ তা মশাই আপনার জল আপনি মাথায় করে রাখুন আপাতত এই টেস্টার সময় যা হয় একটু জল আমার গলায় পড়লেই চলবে ও আবার কিরকম কথা আমাদের জল পছন্দ না হয় না বেশ গায়ে পড়ে নিন্দে করবে দরকার কি ওরকম আমি নি হ্যাঁ

জানি মশাই জলের কথা বলতেই কুয়োর জল নদীর জল মামা বাড়ির জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিলে ভাবলে খুব বাহাদুরি করেছি তোমায় বোকা মতন দেখে খুব চাল চেলে নিয়েছে ভারী তো ফর্দ করেছেন আমি লিখে দিতে পারি ও যদি পাঁচটা জল পড়ে থাকে তো আমি এখনই পঁচিশটা করে দেব আগে আমি বলছিলাম কি একটু খাবার জল কি বলছো বিশ্বাস হচ্ছে না আচ্ছা শুনে যাও শুনে যাও বৃষ্টির জল দাবের জল নাকের জল চোখের জল জীবের জল পুকুর জল শান্তি জল ফটিক জল রোদে ঘেমে জল আল্লাদে গোলে জল গায়ের রক্ত জল বুঝিয়ে দিল যেন জল কথা হলো গনুনি বুঝি না মশাই গুণিনি আমার আর খেলে কাজ নেই তো তোমার কাজ না থাকলেও আমার কাজ থাকতে পারে তো যা যাক ভাবো কেউ না একেবারে অপধার্থের এক শেষ না এদের কাছে আর জল কাজ নেই এগিয়ে যাই কোথাও পুকুর টুকুর পাই কি না তিন ভাগ জল এক ভাগ স্থল সমুদ্রের জল লবণাক্ত অতি বিস্বাদ ওহে খোকা এদিকে একটু শুনে যাও তো কে হে ডাকাডাকি করতে এসেছ ও আমি মনে তো পাড়ার কোনো ছোকরা বুঝি আপনার কি দরকার আগে জল টেস্টটা বড্ড কষ্ট পাচ্ছি তাই তো জলের খবর কেউ বলতে পারলো না কেউ বলতে পারলো না কি কি খবর জানতে চান বলুন দেখি সব আমায় জিজ্ঞেস করুন আমি বলে দিচ্ছি জলের কথা জানতে গেলেই প্রথমেই জানা দরকার জল কাকে বলে জলের কি গুণ আগে আমি বলছিলাম কি একটু খাবার জল আচ্ছা হচ্ছে ব্যস্ত হবেন না একে একে সব আসছে জল হচ্ছে দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন শুনছেন তো আগে হ্যাঁ সব শুনছি কিন্তু একটু খাবার জল যদি দেন তাহলে আরও মন দিয়ে শুনতে পারি বেশ তো এই দেখুন এক শিশি জল দেখে মনে হয় পরিষ্কার কিন্তু অনুবীক্ষণ দিয়ে দেখলে দেখবেন কেচুর মতো মতো এমনি দেখা যায় না কিন্তু অনুবীক্ষণ দিয়ে দেখায় ঠিক বড় বড় এই বোতলের মধ্যে ও বাড়ির পুকুরের জল এই মাত্র পরীক্ষা করে দেখল ওর মধ্যে রোগের বীজ সব গিট গিট করছে আর এই জলটা গন্ধটা যা শুকু পচা পুকুরের জল ছেঁকে নিয়েছি তবু দুর্গন্ধ উফ মশাই কি করে মশাই দেখুন মশাই সেই থেকে বলছি তেষ্টায় গলা শুকিয়ে উঠল শেষটা তো কেউ কানে নিচ্ছেন না দেখছি একটা লোক চেষ্টায় জল জল করছে তবু জল খেতে পায় না এরকম কোথাও শুনেছেন শুনেছি বই কি চোখে রেখেছি বদ্রিনাথকে কুকুরে কামড়ালো বদ্রিনাথের হল হাইড্রোফোবিয়া যাকে বলে জলাতঙ্ক আর জল খেতে পারে না না এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না কেন ওই যে এসেছিলাম এখানে বলি মশাই আপনার কাছে ভালো ঘাটি জল বলে কিছু নেই আছে বই কি ওই দেখুন বোতল ভরা টাটকা ডিস্টিল ওয়াটার যাকে বলে পরিশ্রুত জল এ জল কি খায় না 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 নেই সব বিশ্বাস করি মশাই কি বললেন আমার কথা বিশ্বাস করেন না না করি না আমি যা চাই তা যতক্ষণ না দেখাতে পারবেন ততক্ষণ কিচ্ছু শুনবো না কিছু বিশ্বাস করবো না বটে কোনটা দেখতে চান একবার বলুন দেখি আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি তবে দেখান দেখি সাদা খাঁটি এক গিলাস খাবার জল যাতে গন্ধ ফোকা নেই কলেরার বীজ নেই তা দিয়ে পরীক্ষা করে দেখান দেখি এক্ষুণি দেখিয়ে দিচ্ছি ওরে ট্যাপা দৌড়ে আবার কুদো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো রাখ রাখ এখানে রাখ আহ গেল এটা পরীক্ষা হল এক্সপেরিমেন্ট এবার আপনি নোংরা পচা জলটা একবার খেয়ে দেখান তো কিরকম হয় কি বললেন আচ্ছা থাক এখন না এবার খেলেন পরে খাবেন আর গায়ের মধ্যে আপনার মতন আনকোড়া পাগল যতগুলো আছে তার সব কটাকে খানটা করে খাইয়ে দেবেন